ইলাহা ইল্লাল্লাহ। দূরে মদিনা কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাদাত জান্নাত বানাইলাম, মনের মতো সাজাইলাম। সাদাত জান্নাত বানাইলাম, মনের মতো সাজাইলাম। একটি কদম দেওয়ার পরে আল্লাহ আজরাইল পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
নবীজি নৌকার মাঝি আমরাই করেন পার, নইলে আমরা ডুইবা মরব না জানি সাঁতার। নবীজি আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনার নূরে ফায়দা হলো তামাম জাহান, কে আছে আর আপনার মতো?
এ জগৎ মাজার নবীজি আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
মালাইকা।
হাবিব। اللهم آمين. اللهم أنت السلام منك السلام إليك يرجع السلام، حينا ربنا بالسلام وادخلنا دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا واجعلنا للمتقين إماما. اللهم إنك عفو تحب العفو فاعف عني. يا كريم يا رحيم يا رحمن মেহেরবান মালিক আল্লাহ, পবিত্র মুহররমের চাঁদে আয় রব্বুল আলামিন তোমার বান্দার আহ্বানে সাড়া দিয়ে আল্লাহ গো তোমার বান্দার ঘরে বসে দুরূদ সালাম পড়েছি। আল্লাহ জিকির আজকার তাহল্লুল শরীফ সহ সূরাতুল ফাতিহা, ইখলাস, ইস্তিগফার, কবর জিয়ারত আয় রব্বুল আলামিন তোমার শাহী দরবারে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ খুরশেদ ভাইকে আল্লাহ তুমি সন্তান দান করেছেন মালিক, আল্লাহ সন্তানের নাম রেখেছে মোহাম্মদ রায়হান ইসলাম রাহাত। আল্লাহ গো রায়হান শব্দের অর্থই হচ্ছে সুগন্ধির আল্লাহ। আল্লাহ জান্নাতের একটি নাম রয়েছে রায়হান। আয় রব্বুল আলামিন ওই দিকে নিসবত করে তোমার এই বান্দার নামকরণকে তুমি কবুল করে নাও। আল্লাহ গো এই বান্দাকে পেয়ে আল্লাহ খুরশেদ সাহেব আল্লাহ আনন্দের সহিত আজকে যে খাবারের আয়োজন আল্লাহ যতগুলো অর্থগুলো খরচ করেছে মাবুদ আল্লাহ সবগুলো তোমার বাদশাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মিলাদ মাহফিলের সাথে এর বিনিময়ে যে পরিমাণ নেকি দাও লাখো কোটি গুণে বৃদ্ধি করে আকাই মাওলা তাজদারে মদিনা দুকুলের কান্ডারি কামলেওয়ালা নবী হায়াতুন নবী জিন্দা নবী জিন্নুরানি রওজা মুবারকে কবুল করে নাও।
আমিন।
নবীজির সাথী আবু বকর, ওমর, ওসমান, হযরত আলী, ইমাম হাসান, হুসাইন, খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা সকলের রূহ পাকে কবুল করে নাও। আয় আল্লাহ বাবা আদম থেকে মোনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবর দেশে শায়িত আল্লাহ সকলের রূহ পাকে কবুল করে নাও।
আমিন। আমিন।
খাস করে পিরানে বীর দস্তগীর মাহবুবে সুবহানি শেখ আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, ওসমান হারুনি, নিজামউদ্দিন আউলিয়া সকলের রূহ পাকে কবুল করে নাও।
আল্লাহ বাংলাদেশ সম্রাট হযরত শাহ জালাল শাহ পরান আমানত শাহ গরিবুল্লাহ শাহ খান জাহান আলী শাহ মাখদুম আয়াতপুর শম্ভুগঞ্জ জাকের মঞ্জিল ফরাসিগঞ্জি দরবার, মিয়াপুর জহুরিয়া দরবার, শাহপুর দরবার, আব্দুল্লাহ গাজীপুরি দরবার, পানুয়া দরবার, চন্দ্রপাড়া দরবার, আল্লাহ মাইজভান্ডার দরবার সহ শুরু করে দারুল আমান বক্সিয়া দরবার, পানুয়া দরবার সহ যত আল্লাহর ওলিরা বাংলার জমিনে শায়িত সকল ওলিদের রূহ পাকে কবুল করে নাও। আল্লাহ খাস করে সাহেবে দাওয়াত আল্লাহ খুরশেদ ভাইয়ের বাবা, আল্লাহ দাদা দাদি নানা নানি মাতৃকুল পিতৃকুল বংশধর এলাকাবাসী মহল্লাবাসী, আল্লাহ যারা যেখানে কবরে সকলের রূহ পাকে কবুল করে নাও। আল্লাহ গো এই মিলাদ মাহফিল এই খরচকে উসিলা করে আল্লাহ খুরশেদ ভাইয়ের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও, দাদা দাদির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ গো তোমার দরবারে আরজি, আল্লাহ তুমি সন্তান দান করেছো, আল্লাহ এই সন্তান এই রায়হান নামের কারণে এই সন্তান থেকে যেন সুগন্ধি, আয় আল্লাহ এই সন্তান থেকে যেন আল্লাহ ভালো গুণগুলো চারদিকে ছড়িয়ে যেতে পারে সেই তৌফিক দান করে দিও। আল্লাহ ওই সন্তানের উসিলায় মা বাবাকে নেক হায়াত দান করে দিও। আল্লাহ মা বাবার মুখ উজ্জ্বল করবার মতো তৌফিক দান করে দিও। আল্লাহ আসমানি বালা জমিনি বালা হার কিছু বালা মুসিবত থেকে হেফাজতে রেখো। আল্লাহ রায়হানের আম্মাকে নেক হায়াত দান করে দিও। আল্লাহ গো এই প্রসবকালীন ব্যথা থেকে, গর্ভধারণ ব্যথা থেকে আল্লাহ গো সব কিছুর বিনিময়ে সর্বোচ্চ জান্নাত দান করে দিও রে আল্লাহ। আল্লাহ সর্বোপরি এই ঘরে বাড়ির মধ্যে তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আসমানি বালা জমিনি বালা হার কিছু বালা মুসিবত থেকে সকলকে হেফাজতে রেখো। আল্লাহ খুরশেদ ভাই কামাই রোজগারে বহু গুণে বারাকা নাসিল করে দিও। আল্লাহ মান সম্মান ইজ্জতে সকলকে বাঁচবার তৌফিক দিও। আল্লাহ গো পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করার তৌফিক দান করে দিও। আল্লাহ এই দুনিয়ার জীবন অস্থায়ী জীবন, যেদিন মালাকুল মউত ডাক দিবে রে আল্লাহ, দুনিয়ার কোনো শক্তি থাকবে না রাখবার রে আল্লাহ। আয় রব্বুল আলামিন, আজরাইলের ডাকে চলে যাওয়ার পূর্বে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে দাও। আউলিয়া কেরামের পথে মতে আমাদের জীবন পরিচালিত করার তৌফিক দাও। আল্লাহ গো শয়তানের রাস্তা থেকে আমাদের হেফাজত করো। পর্দালের মা বোনদেরকে রাবিয়া বসরির মতো, আসিয়া রহিমা খাদিজার মতো আবেদা সালেহা হিসেবে কবুল করে নিও। মা ফাতেমার সাথে জান্নাতে যাইবার তৌফিক দিও। আল্লাহ গো আমরা গুনাহগার, তোমার নাম গাফফার, মুহররমের চাঁদের খাতিরে আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ গো আমাদের সকলকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ দুনিয়ার বালা মুসিবত থেকে ষড়যন্ত্র থেকে আমাদের হেফাজত করো। বাংলার জমিনে তোমার খাস রহমত বর্ষণ করে দাও। ও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজআল আখিরা কালামুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।